এক্স করোলা গাড়ি, এটার চারটার দরজা কিন্তু রিপ্লেস করা হচ্ছে, কারণ এই গাড়ির দরজাগুলো অ্যাক্সিডেন্ট হয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে ওটা রিপেয়ার করা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা ছোট্ট জিনিস আপনাদের দেখাবো। আমি ম্যাক্সিমাম ভিডিওতে এই কথাটা বলে থাকি, তো আজকে চাক্ষুষ সেটার প্রমাণ দেব। আজকে একটা ওয়ার্কশপে আসছিলাম একটা ভিডিও বানানোর জন্য, তো এই জন্য এই ভিডিওটা আসলে করা হচ্ছে। এই যে এটা, এটা হচ্ছে একটা এক্স করোলা গাড়ি, এটার চারটার দরজা কিন্তু রিপ্লেস করা হচ্ছে, কারণ এই গাড়ির দরজাগুলো অ্যাক্সিডেন্ট হয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে ওটা রিপেয়ার করা যাচ্ছে না, এই জন্য টোটালি আপনার এটা চেঞ্জ করে নিচ্ছে। তো আমি কিন্তু আপনাদের ভিডিওতে বলি যে ভাই দরজা তো চাইলে চেঞ্জ করা যায়, বাট এখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এগুলো কিন্তু রিপেয়ার পসিবল না। তো এই গাড়ির কিন্তু এখানে কোনো অ্যাক্সিডেন্ট নাই, দেখতে পাচ্ছেন। এখানে থাকলে আমি দেখিয়ে দিতাম, তো এখানে কিন্তু অ্যাক্সিডেন্ট নাই। তারপর টুকটাক যেমন এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো রিপেয়ার করলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলোতে অ্যাক্সিডেন্ট নাই, হ্যাঁ এই পাশে অ্যাক্সিডেন্ট নাই, বাট দরজা কিন্তু চেঞ্জ করছে। তো দরজা চাইলে চেঞ্জ করা যায়, মেন বিষয় আপনি দরজা চেঞ্জ করলে হয়তো বুঝতে পারবেন না, বাট এখানে যদি অ্যাক্সিডেন্ট থাকে লোক বুঝতে পারবেন। এবং আমি ওনাদের সাথে কথা বললাম যে ভাই এগুলো কি একবার নতুন, মানে যেভাবে থাকে ওইভাবে আনা সম্ভব? উনি বললো যে না ভাই, এগুলো একবার অ্যাক্সিডেন্ট হলে এগুলো রিপেয়ার করলে ওগুলো বোঝা যায়, এগুলো আসলে চেঞ্জ করা যায় না। তো আমার কথা হচ্ছে যে আপনার টাকা দিয়ে গাড়ি কিনবেন, অবশ্যই দেখে শুনে বুঝে ভালোভাবে যাচাই করে আপনারা কিনবেন, না হলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন।
আর আপনাদের যদি এই ধরনের ভাঙাচোরা গাড়ি থাকে, আপনারা যদি কম দামে মেরামত করতে চান, সেক্ষেত্রে জয়নাল অটোমোবাইলসে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিছি। তাদের ঠিকানা হচ্ছে তিয়াত্তর গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের অপোজিটে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনি ডিটেলস জানতে পারবেন। আর জয়নাল অটোমোবাইলসে আপনার গাড়ির সকল ধরনের কাজ করানো হয়। গাড়ির যা যা কাজ দরকার পড়ে সবই এখানে খুব কম টাকার মধ্যে করানো হয়।